নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবার, আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে সাতাশ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা বেজে ত্রিশ মিনিটে। তিথি শুক্লাপক্ষের চতুর্থী, নক্ষত্র বিশাখা। অভিজিৎ সময় এগারোটা বেজে পাঁচ মিনিট থেকে এগারোটা বেজে তিপান্ন মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল নয়টা বেজে আটান্ন মিনিট থেকে এগারোটা বেজে আটাশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল আটটা বেজে আটাশ মিনিট থেকে নয়টা বেজে আটান্ন মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্য আজ আপনার পক্ষে থাকবে। আজ চেষ্টা করুন খুব বেশি অবাধ্য না হওয়ার চেষ্টা করুন। সামাজিক ক্ষেত্রে সবার সাথে যোগাযোগ রক্ষা করার চেষ্টা আপনাকে জনপ্রিয় করে তুলবে। আপনি বিশেষ কারো সাথে রোমান্টিক সময় কাটাবেন। বিবাহিত পুরুষরা আজ তাদের স্ত্রীর ভালোবাসা পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজ আপনি নিজের পরিবার এবং বন্ধুদের সাথে মজা করবেন, যার ফলে আপনার বাড়িতে খুশির পরিবেশ সৃষ্টি হবে। অনেকদিন ধরে বাড়িতে চলা ঝগড়ার থেকে আপনি মুক্তি পাবেন। আজ আপনার কিছু আত্মীয় আপনার বাড়িতে আসতে পারে। আজ আপনার বাড়ি এবং তার আশেপাশের পরিবেশ আপনাকে সম্পূর্ণতার অনুভূতি দেবে। ব্যবসা চাকরি, আজ আরও বুদ্ধিমানের সাথে অর্থ ব্যয় করুন, আপনার আর্থিক অবস্থার উন্নতি হতে পারে। কিছু লোক অফার করার চেষ্টা করতে পারে, কিন্তু তদন্ত ছাড়া কোনো পদক্ষেপ নেয় না। ব্যবসা সংক্রান্ত সুবর্ণ সুযোগ পেতে পারেন। আপনার সৎ পরিশ্রম এটি প্রত্যাশার চেয়ে মিষ্টি ফল দেবে। আপনি রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করবে। আজ হয়তো আপনার ওপর আরও কিছু দায়িত্ব চাপবে। আপনার সদব্যবহার আপনাকে সকলের প্রিয় করবে এবং ভবিষ্যতে আপনি আপনার প্রতিষ্ঠানের যে জায়গায় পৌঁছতে চান সেখানে আপনার ভালো ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। ব্যবসা সংক্রান্ত ব্যাপারে বেড়ে যাওয়া কাজ থেকে সামান্য প্রাপ্তি ঘটবে। হতে পারে যখন এরকম দেখা যাবে যে সমস্ত কাজ সঠিক লক্ষ্যেই এগোচ্ছে, তখনও হঠাৎ অনিশ্চিত পাহাড়ের মতো বাধা আপনার পথ আটকাতে পারে। আপনার নিজের কাজে সফলতা পাবার জন্য সবসময় চেষ্টা করে যেতে হবে, যাতে আপনি নিশ্চিতভাবে ধীরে ধীরে সফলতার দিকে এগিয়ে যাবেন। শীঘ্রই আপনার সমস্ত বাধা দূর হবে।
স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য ভালো থাকবে। স্বাস্থ্যকর খাবার খাওয়ার অভ্যাস আপনাকে অনেক রোগ থেকে দূরে রাখতে পারে। আপনার শরীরের খেয়াল রাখুন। আজ আপনি বেশ হালকা বোধ করবেন। আজ আপনার ব্যস্ততা বজায় থাকবে। আপনি গভীরভাবে শ্বাস নিন। নিজের খাবার দাবারের প্রতি নজর রাখুন। আপনার বেশ তরতাজা লাগবে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ তুমি বিষ্ণু সহস্র নাম স্তোত্র তেলাওয়াত আপনার জন্য উপকারী হবে। নিজেকে চ্যালেঞ্জ করুন এবং আপনি অন্যদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে উঠবেন। অতিথির আগমনে গোটা পরিবেশ মনোরম হয়ে উঠবে বলে আশা করা হচ্ছে। ঘরোয়া জীবন সুখের হবে। প্রেমিকার জীবনে উত্থান পতন আসবেই। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। কুশলতার গুণ আপনার মধ্যে ভরা রয়েছে যা এই সময়ে বেড়ে যাবে। আপনি সকারাত্মক আর সৃজনশীলতার তেজশক্তিতে ভরপুর। সহজেই সেই সব সমস্যার সমাধান খুঁজে নেবেন। আপনি নিজের কার্যকুশলতার জন্যেই করতে পারেন। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত যে কাজই আজ করা হোক না কেন, এটি একটি পরিকল্পিত পদ্ধতিতে করুন। আপনি যদি নিজের ব্যবসা চালান তবে আপনাকে বিপণনে আরও মনোযোগ দিতে হবে। অফিসে কাজের প্রতি সম্পূর্ণ মনোযোগ বজায় রাখা আপনার পক্ষে কঠিন হতে পারে। আজ আপনি মজার দিকে বেশি মনোযোগ দেবেন। আজ আপনি শুধু আপনার কাজ করুন এবং আপনি আপনার মালিককে সন্তুষ্ট করার চেষ্টা করুন এবং অফিসের কোন ঝামেলা দ্বারা নিজের মনকে উদ্বাস্তু করবেন না, তা যতই আকর্ষণীয় হোক না কেন। তাই সবসময় নিজের কাজে মন দিলে ভবিষ্যতে আপনারই লাভ হবে। এখন আয় বাড়ানোর জন্য খুব সুযোগ আসবে আর আপনি লাভও করতে পারবেন। ব্যবসা সংক্রান্ত অনেক সুযোগ আসবে, পছন্দ করে যে কোন একটি নিয়ে নিন। কঠোর পরিশ্রমের ফল পেতে চলেছেন। নিজের ক্ষমতা অনুযায়ী এগিয়ে চলুন। স্বাস্থ্য, জাঙ্ক ফুডের প্রতি অনুরাগ থাকা সত্ত্বেও আপনি এটি খাওয়া নিয়ন্ত্রণ করতে শুরু করতে পারেন। মদ খেয়ে গাড়ি চালাবেন না। দুটো কাজ একসাথে করলে আপনাকে অনুতাপ করতে হবে। আজ রাস্তায় দুর্ঘটনা হবার সম্ভাবনা, তাই খুব বেশি সতর্ক হওয়া দরকার। পরে অনুতাপ করার থেকে ভালো যে আগে থেকেই আপনি সাবধান থাকুন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আবেগের বশে আজ আপনি কিছু ভুল করতে পারেন, সতর্ক থাকুন। প্রতিবেশীদের সাথে সম্পর্ক মজবুত রাখুন। আপনি আজ মিথ্যা প্রশংসা পেতে পারেন। আপনার ইচ্ছানুযায়ী কোনো কাজ সম্পন্ন হলে আপনার স্ত্রী আপনার প্রতি খুশি হবেন। আপনি যদি অবিবাহিত হন তবে নিজেকে সেখানে রাখার বিষয়ে লজ্জা করবেন না। প্রেমময় জীবনযাপনকারীরা খুব খুশি দেখাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আপনি লোকেদের প্রয়োজনের জন্যে সব রকমভাবে সাহায্য করবেন, তা সে অর্থ দিয়ে হোক কিংবা সময় দিয়ে। দিনের শেষে আপনি চিন্তাও করতে পারবেন না যে আপনার কতটা খুশি হবে। ব্যবসা, চাকরি, প্রিয় বন্ধুর কাছ থেকে আজ আর্থিক সাহায্য করতে হতে পারে। ব্যবসায় লাভজনক সুযোগ আসবে। আপনার ব্যবসায়িক দলগুলোর সাথে যোগাযোগ রাখুন। কর্মক্ষেত্রে কাঙ্ক্ষিত ফলাফল পেতে সেই অনুযায়ী প্রচেষ্টার প্রয়োজন হবে। আজ আপনি সারাদিন খুব ব্যস্ত থাকবেন। আজ আপনাকে হয়তো অনেকগুলি মিটিংয়ে থাকতে হবে। আপনি নিজেকে সম্পূর্ণরূপে দিন এবং আজই লক্ষ্য করবেন যে আপনার কঠোর পরিশ্রম আপনার ভবিষ্যৎ জীবনে আপনাকে সাহায্য করবে। আপনি আজ নিজের আর্থিক স্থিতি নিয়ে একটু চিন্তায় পড়তে পারেন। হতে পারে যে পরিবারের কোন সদস্য খুব বেশি একটা টাকা আপনার থেকে চাইতে পারে, কিন্তু সেটা আরও ফেরত দিতে পারবে না, এতে আপনার সম্পর্ক খারাপ হতে পারে। স্বাস্থ্য, আগামী দিনে আপনার শরীরের শক্তি খুবই গুরুত্বপূর্ণ, চেষ্টা করুন এবং ক্ষতির পথ থেকে দূরে থাকুন। সারাদিন আপনার শক্তি সংরক্ষণ করুন এবং স্বাস্থ্যকর খাওয়ার চেষ্টা করুন যাতে আপনার শরীর লড়াই করতে পারে। আজ আপনাকে কিছুটা সাবধানতা অবলম্বন করা জরুরি যাতে আপনি ভালো শরীর বজায় রাখতে পারেন। আপনি নিজেকে ঝগড়াঝাটি থেকে দূরে রাখুন যাতে কোনো মানসিক অবসাদে জড়িয়ে না পড়েন। আপনি সেসব ব্যাপার থেকে দূরে থাকুন যা আপনার মেজাজ খারাপ করে। কেবল খাবার জন্যই খাবে না, কেনতা এতে আপনার সাবধান হওয়া প্রয়োজন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চারপাশে ইতিবাচক শক্তি থাকবে। নিজের উন্নতির পাশাপাশি পরিবারের সদস্যদের অগ্রগতিও বিবেচনা করা হবে। দিনটি আপনার স্ত্রীর সাথে প্রেমে পরিপূর্ণ হতে চলেছে। প্রেমের ক্ষেত্রে আপনার কিছু অর্জনের ইচ্ছা শীঘ্রই পূরণ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। গ্রহের কুপ্রভাবের কারণে আজ আপনি বাড়িতে কোনো রকম বচসার মধ্যে জড়িয়ে পড়তে পারেন। সেই জন্যে আপনাকে নিজের কথা আর রাগকে নিয়ন্ত্রণে রাখতে হবে। যদি আজ আপনি শান্ত থাকেন তাহলে ভবিষ্যতে অনেক ঘরোয়া সমস্যা থেকে মুক্তি পাবেন। আজকের দুশ্চিন্তাকে নিয়ে আপনি রাগকে নিজের মধ্যে জমিয়ে রাখবেন না। খারাপ সময়ও শীঘ্রই কেটে যাবে। ব্যবসা, চাকরি, অর্থনৈতিক কার্যকলাপ সম্পর্কিত কিছু উপকারী পরিকল্পনা করা হবে এবং সেগুলো অবিলম্বে বাস্তবায়ন করা হবে। সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয় আপনার পক্ষে আসতে পারে। আজ ব্যবসার প্রতিটি কার্যকলাপের উপর গভীর নজর রাখুন। চাকরির ব্যাপারে গাফিলতি করবেন না। আজ আপনি একজন কেরিয়ার অ্যাডভাইসারের সাহায্য নেবেন যে আপনার পছন্দ ও লক্ষ্য বিষয়ে আপনাকে সদুপদেশ দিতে পারে। তাই ঠিক মানুষকে খুঁজে বের করুন যে আপনাকে সমস্যাযুক্ত করতে পারে। যদি আপনি নতুন গাড়ি কেনার কথা ভাবছেন তবে তা কাজে পরিণত করার কথা ভাবুন। শোরুমে যান, ডিলারদের সাথে দেখা করুন, এগিয়ে যান। যে গাড়িটা ছাড়া আপনার চলবে না ভাবছেন সেটা যদি পান তবে সেটা যথাশীঘ্র সেটা কেনার জন্য আবশ্যক কার্যপ্রক্রিয়া শুরু করুন। এর দ্বারা আপনি সন্তুষ্ট থাকবেন। স্বাস্থ্য, যে কোনো ধরনের সংক্রমণ ও রোগ এড়াতে চেষ্টা করুন। ভালো শরীরের জন্য ভালো আহার নেওয়া শুরু করুন, পুষ্টিকর খাবার খান।
প্রতিদিন তরিতরকারি, ফল এবং সালাদ খান। চেষ্টা করুন আপনি আহারও সংযুক্ত করতে, এতে আপনার শরীর সুস্থ থাকবে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো, ফলপ্রসূ হবে। বাড়িতে কোনো কারণে আপনার হৃদয়ে আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে। পরিচ্ছন্নতার পাশাপাশি ঘর সাজানোর দিকে নজর দিলে ভালো হবে। কর্মজীবী নারীরা আপনার জীবন সঙ্গীর সাথে ভালো সময় কাটবে। প্রেমের সঙ্গী আপনাকে আপনার কাঙ্ক্ষিত সুখ দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আপনার সঙ্গ যারা দেবে তার ফলে আপনার অনেক লাভ হবে। কিন্তু মনে রাখবেন যে কোনো অভিজ্ঞ উকিলই যেন আপনার কেস লড়ে, যাতে উচ্চাধিকারীর থেকে পাওয়া সাহায্যের আপনি পুরোপুরিভাবে উপযোগ করতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনার আয় বৃদ্ধি দেখুন পেয়ে যাবে। মিডিয়া, আর্টস এবং কম্পিউটার সম্পর্কিত ব্যবসায় উপকারী পরিস্থিতি তৈরি করা হচ্ছে। কর্মক্ষেত্রে আপনি যা কিছু অর্জন করেছেন তাতে আপনি সন্তুষ্ট থাকবেন। কর্মরত ব্যক্তিরা নতুন কাজের প্রস্তাব পেতে পারেন। উন্নতির সুযোগ আজ হয়তো আপনি পাবেন। নিজের কাজের সঙ্গে সঙ্গে কঠিন পরিস্থিতির মোকাবিলা একেবারে সহজ কাজ নয়। যে সময়ের সঙ্গে সঙ্গে আপনার কর্মজীবন এতটাই উন্নতি করবে যা আপনাকে এনে দেবে সন্তুষ্টি। যদি আপনি কোন অফিসে কাজ করেন তো আপনি দেখবেন যে কোম্পানি আপনাকে অতিরিক্ত কাজের জন্য অধিক বেতন দিচ্ছে। এরকম উৎসাহজনক কাজে ঘাবড়াবেন না, কেননা এইভাবে আপনি আপনার আয় অবশ্যই বাড়াতে পারবেন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যের প্রতি উদাসীন হবেন না, অন্যথায় এটি আপনার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আপনি আপনার শরীরের খেয়াল রাখুন, কেননা আপনি অসুখে পড়তে পারেন। আপনি আপনার শরীরকে ভালো রাখতে পারেন, কিন্তু আপনাকে জঙ্ক ফুড এবং রাস্তার ধারে তৈরি হওয়া খাবার থেকে দূরে থাকতে হবে, কেননা এগুলি ভালো পরিবেশে তৈরি হয় না। আপনি বেশি জল, ফল ও তরিতরকারি খান, সময়ে ব্যায়াম করুন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার উন্নতির দিন হবে। আপনার ভাগ্য একটি নতুন সম্পর্কের সাথে উজ্জ্বল হবে। অন্য কারো জীবনের সাথে নিজেকে তুলনা করা এড়িয়ে চলতে হবে। স্বামী স্ত্রী পারস্পরিক সহযোগিতায় কিছু গুরুত্বপূর্ণ পরিকল্পনা করবেন। প্রেম জীবন খুব ভালো যাবে। প্রেমের ক্ষেত্রে আবেগ কার্যকর হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। সাবধান থাকবেন, কারণ আপনার কিছু বন্ধু আপনাকে হিংসাও করতে পারে। তাদের ব্যবহারের জন্যে আপনার কোনো দায়িত্ব নেই, আর এটাও চাইবেন যে তাদের এই হিংসা আপনার ওপর কোনো প্রভাব বিস্তার করুন। সাবধানে থাকুন। ব্যবসা চাকরি, অর্থ উপার্জনের জন্য আজ আপনাকে কঠোর পরিশ্রম এবং জ্ঞানের ভারসাম্য বজায় রাখতে হবে। ব্যবসায়ীদের কাজে মনোযোগ দিয়ে এগিয়ে যেতে হবে। আপনি আপনার কাজের জন্য পুরস্কার এবং প্রশংসা পাবেন।
চাকরিতে করা প্রচেষ্টা ফল দেবে। আপনি সাধারণত আরামে থাকতেই ভালোবাসেন বলে কাজে আগ্রহ নেই। আপনি আজ হয়তো কোনো কাজের কথা ভাববেন। এই সিদ্ধান্ত নিতে দেরি করবেন না, তবে তার সঙ্গে সব সম্ভবপর পথগুলির কথাও অবশ্যই ভেবে দেখবেন। পার্থিব জিনিস আসবার জন্য জীবনে আনন্দ পাবেন, কিন্তু ক্ষণিক সুখের জন্য জীবনের বহুমূল্য জিনিস যেমনকি পরিবার, বন্ধু বান্ধব, এমনকি শরীরকে অবহেলা করবেন না। স্বাস্থ্য, আপনার সমস্ত স্বাস্থ্য সম্পর্কিত লক্ষ্যগুলি আজ উপকারী প্রমাণিত হবে। পর্যাপ্ত শারীরিক ব্যায়াম করার চেষ্টা করুন। আপনি উদ্যমী এবং আশাবাদী বোধ করবেন। বহুদিন ধরে যেসব ব্যায়াম আপনি শিখছিলেন সেগুলোকে মনে করুন। নিজেকে কর্মক্ষম রাখবার জন্য আপনি আলাদা আলাদা উপায়ের খোঁজ করবেন, আর এরকম করার ফলে আপনার স্বাস্থ্যজনিত কোন সমস্যা থাকবে না। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য কিছুটা বিভ্রান্তিকর থাকতে পারত। ঈর্ষান্বিত বন্ধুদের থেকে সাবধান থাকা দরকার। নারীরা তাদের আত্মসম্মানের জন্য লড়াই করেছে। আপনি আপনার স্ত্রীকে কোথাও কেনাকাটার জন্য নিয়ে যেতে পারেন। আপনি যদি অবিবাহিত হন তবে আজ আপনি অন্য কারো প্রতি আকৃষ্ট হতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ হয়তো আপনি নিজের আশেপাশের লোকেদের কারণে নিরাশ হয়ে আছেন। এর কারণ বোধহয় আপনার তার ওপর অনেক বেশি ভরসা রাখাও হতে পারে। এটাই সত্যি যে আমাদের কখনোই কারুর ওপর বেশি ভরসা রাখা উচিত নয়। সত্যিকে চিনুন আর অন্যদের তাদের ভুলের জন্যে ক্ষমা করে দিন। অন্যদের বেশি ভরসা করলে নিরাশই হতে হয়। ব্যবসা চাকরি, আজ আপনার অর্থ সংক্রান্ত কোনো সমস্যা নেই থেকে যাবে। আপনার অর্থের কিছু অংশ দাতব্য কাজে বিনিয়োগ করুন। ব্যবসা এখন ধীরে ধীরে গতি পেতে শুরু করবে। কোনো সমস্যায় চিন্তিত না হয়ে আপনার প্রিয়জনের পরামর্শ নিন। চাকরিতে কাঙ্ক্ষিত অর্জনের সম্ভাবনা রয়েছে। চাকরিজীবীদের উচিত তাদের নারী বস এবং সহকর্মীদের সম্মান করা। এখন আর কেউ আপনার কোনো ক্ষতি করতে পারে না। কিছু লোক আছে যারা আপনাকে নিচু করতে চাইবে। আপনি সেদিকে তাকাবেন না। শুধু নিজের কাজ করে যান যাতে এইসব ছোটখাটো সমস্যা আপনার চিন্তায় প্রবেশও না করতে পারে। আজকে আপনি কোন ভালো কাজের খাতিরে দান করার কথা ভাবতে পারেন। এগিয়ে চলুন, কারণ এতে আপনার আর্থিক অবস্থার কোন অবনতি হবে না এবং এতে আপনি মনে আনন্দ অনুভব করবেন। এখন আপনার অবস্থা বেশ সচ্ছল এবং যেখান থেকে আপনি আশাও করেননি সেখান থেকে দেখবেন হঠাৎ টাকা আসতে শুরু করেছে। স্বাস্থ্য, অতিরিক্ত পরিশ্রম এবং পরিশ্রমের কারণে আপনার স্বাস্থ্য নষ্ট করবেন না। আজ আপনাকে শারীরিক দিক থেকে সাবধান আর এক্সারসাইজ করা দরকার। বেশি পরিশ্রমী এক্সারসাইজ করুন যাতে আপনার ঘাম বেরিয়ে যায়। আপনার নজর এক্সারসাইজে লাগান যাতে আপনি নিজে তরতাজা অনুভব করেন। হতে পারে শুরুতে আপনি অবসন্ন অনুভব করবেন।
কিন্তু পরে বুঝতে পারবেন আপনার শরীর সুস্থ হয়ে উঠছে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভগবান শিবের পূজায় বেলপত্র অর্পণ করুন, এটা আপনার জন্য ভালো হবে। আজ আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে কথা বলে সন্ধ্যার সময় কাটাবেন। বিবাহিতদের জন্য আজকের দিনটি খুবই অনুকূল। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনার প্রচেষ্টা ইতিবাচক ফল দেবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আপনি যা কিছুই পড়ছেন তা আপনি নিজের কাজ অথবা ব্যক্তিগত উন্নতির জন্য প্রয়োগ করতে পারেন। হতে পারে এই তথ্যাদি থেকে জীবনের প্রতি আপনার দৃষ্টিপাত বদলে গেল। ব্যবসা চাকরি, আজ অর্থের দিক থেকে একটু বেশি বিবেকবান হতে চেষ্টা করুন। ব্যবসায় আয়ের পরিস্থিতি ভালো হবে। এমনকি কাজের ক্ষেত্রের ছোট জিনিসগুলিকে ঘনিষ্ঠভাবে এবং গুরুত্ব সহকারে মূল্যায়ন করা দরকার। শ্রমজীবী মানুষ লক্ষ্য অর্জন করলে কর্মকর্তাদের সঙ্গে তাদের সম্পর্ক সৌহার্দ্যপূর্ণ হয়ে উঠবে। আজ আপনি কতকগুলি অপ্রত্যাশিত সমস্যায় জড়িয়ে পড়বেন। বিদ্যুৎ সমস্যা বা কম্পিউটার সংক্রান্ত কোন ঝামেলায় আপনার কাজের সময় নষ্ট হতে পারে। তাই আগে থেকে নিজের গুরুত্বপূর্ণ তথ্য হিসেব নিকেশ সংরক্ষণ করে রাখুন। এই সময় আপনাকে যথার্থ পুঁজি নিবেশের ক্ষেত্রে বিচার বিবেচনা করা দরকার, অতএব আপনাকে এর জন্য আশ্বস্ত হতে হবে। পুঁজি নিবেশের দরুন আর্থিক লাভ আপনাকে ফায়দার দিকে নিয়ে যাবে, যখন এটা আপনার আশার থেকেও কম। যদি আপনি নিজের ব্যবসাকে আপনি বাড়াবার কথা ভাবেন তাহলে এই সাফল্যের অবশ্যই লাভ ওঠান। প্রপার্টি ডিলিংয়ের মাধ্যমে এটা বুঝেছেন। আর যদি পুঁজি বিনিয়োগ চিন্তাভাবনা করে করেন তো এর লাভ বহুদিন ধরে পাবেন। আপনি আপনার ইচ্ছাকে যতই পরখ করুন না কেন, এই লাভজনক সময়ের ব্যবহার আপনি ভবিষ্যৎ লাভের কথা ভেবে করুন। স্বাস্থ্য, শারীরিক অবস্থা কিছুটা বেদনাদায়ক হতে পারে। আপনি কিছু চিন্তা ও জ্বরের পর পুরো দিনই মাথা ব্যথা অনুভব করবেন। শান্তি করে কাজ করুন আর চিন্তা থেকে মুক্তি পাবার চেষ্টা করুন, যাতে আপনি পরিস্থিতি অনুসারে ঠিক ঠিক কাজ করতে পারেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। বহিরাগত, আপনার ব্যক্তিগত জীবনে অন্যদের হস্তক্ষেপ করতে দেবেন না। আজ আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সাহায্য এবং সমর্থন পেতে পারেন। আপনার প্রেমিকের সামনে স্পষ্টভাবে বিষয়গুলো তুলে ধরা গুরুত্বপূর্ণ। আজ তোমার ভাগ্যবান সংখ্যা চার। নিজের পরিবারের সাথে ঝগড়া হওয়ার সম্ভাবনা আছে, সেই জন্যে নিজের কথাবার্তাকে নিয়ন্ত্রণ করুন। যদি উত্তেজিত হয়েও পড়েন, বিষয়টা বুঝে নিজের রাগকে নিয়ন্ত্রণ করুন। বৎসার ফলে নিজের শরীরের ওপরও খারাপ প্রভাব পড়বে। ব্যবসা চাকরি, আপনি আর্থিকভাবে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, কিন্তু বাজেটের উপর নিয়ন্ত্রণ বজায় রাখা গুরুত্বপূর্ণ। নতুন ব্যবসা শুরু করার জন্য সময়টি উপযুক্ত। তোমাদের মধ্যে কেউ কেউ আজ থেকে সম্পত্তি কেনার জন্য ডিলারদের সাথে যোগাযোগ শুরু করবে।
যারা চাকরি পরিবর্তন করছেন তাদের অফার লেটার হাতে পাওয়ার পরেই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনি হয়তো আপনার কর্মক্ষেত্র পাল্টাতে চাইছেন। বহুদিন ধরেই আপনার মনের মধ্যে সমস্যা চলছে। আপনি আপনার কোন সিনিয়রের সাহায্য নিন। যদি আপনার আমদানি রপ্তানি জনিত বাণিজ্যের কথা ভেবে থাকেন তবে তা আজকের দিনটি আপনার ক্ষেত্রে লাভদায়ক হবে এবং আপনি চারিদিকে ফুল ফুটিয়ে তুলবেন। বিদেশি বাণিজ্যে নিবেশ এবং বৈদেশিক বাণিজ্য সংস্থাদের সঙ্গে কাজ করা আজকের জন্য উন্নতির সোপান। আপনার বাণিজ্যে বিদেশি উপাদানগুলি খুবই গুরুত্বপূর্ণ। আপনার সমস্ত বাণিজ্যিক দিকগুলি তুলে ধরুন আপনার সংস্থাকে ধনী করে তুলতে। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে আজ বাইরে খাওয়া এড়িয়ে চলুন। আজ আপনি নিরামিষ খাবার গ্রহণ করতে পারেন। কথায় আছে স্বাস্থ্যই সম্পদ। আজ আপনি পুষ্টিকর আর হালকা খাবার খাওয়ায় জীবনে পরিবর্তন এসেছে। মাংস না খাওয়া আপনার শরীরের জন্য লাভদায়ক হবে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সমস্ত তারকারা আপনার পক্ষে। তুমি তোমার অবসর সময় থেকে কিছুটা সময় দাতব্য কাজের জন্য বের করতে পারো। তুমি স্বস্তি বোধ করবে। পরিবারের ছোট বাচ্চারা আজ তোমার কাছে কিছু অনুরোধ করতে পারে, যা তুমি পূরণ করার জন্য যথাসাধ্য চেষ্টা করবে। আজ তুমি তোমার প্রিয়জনের প্রশংসায় কবিতা লিখতে পারো। বিবাহিতদের পারিবারিক জীবন খুব সুন্দর হবে। আজকের দিনটিতে তোমার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজ আপনার সফলতা পাওয়ার প্রবল সংকেত আছে। যদি আপনার সফলতার জন্যে অন্যদের কাছ থেকে প্রশংসা পান তাহলে চিন্তিত হবেন না। এই সফলতা আপনি যে কোনো রূপে পেতে পারেন, যেমন উচ্চ অধিকারীর প্রশংসা, পদোন্নতি অথবা কোনো উপহার। এইভাবে আরও জীবনে সফলতা পেতে থাকুন। ব্যবসা চাকরি, আজ আপনার হৃদয় ও মনের ভারসাম্য বজায় রাখার চেষ্টা করুন। সফল হলে লাভজনক পরিস্থিতির সৃষ্টি হতে পারে। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি দুর্দান্ত হবে বলে আশা করা হচ্ছে। রপ্তানি সংক্রান্ত ব্যবসায় আরও লাভের সম্ভাবনা রয়েছে। কাজের সাথে সম্পর্কিত সুযোগ এবং অগ্রগতির কারণে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আজ আপনি আদালতের মামলা সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ কাজে সাফল্য পাবেন। আপনি হয়তো কিছুদিন ক্লান্ত এবং চিন্তিত। মাথা ঠান্ডা করুন এবং কোথাও ঘুরে আসুন, তবে কাজ বন্ধ করবেন না। ধৈর্য ধরে চিন্তা করে নিজের ভবিষ্যৎ পরিকল্পনা সিদ্ধান্ত নিন। মনে রাখুন যে যে কোনো ভুল সিদ্ধান্ত নিজের অর্থনৈতিক স্থায়িত্বকে নষ্ট করবে। স্বাস্থ্য, ঋতু পরিবর্তনের কারণে সৃষ্ট সমস্যা এড়াতে ডাক্তারের সাথে পরামর্শ করুন। আজ ছোটখাটো সমস্যা নিয়ে ভাববেন না। কিছু চিন্তা আপনাকে কাজ করতে উৎসাহিত করে, এটি উন্নতির ক্ষেত্রেও প্রয়োজন। বেশি চিন্তায় শারীরিক ও মানসিক ক্ষতিও হয়। আপনি আরাম করুন ও চিন্তা কম করুন।
কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সকালে দেবী লক্ষ্মীর আরতি করুন, এটা করো, তোমার সব সমস্যার সমাধান হয়ে যাবে। কখনো কখনো অসাবধানতা এবং অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে তুমি প্রতারিত হতে পারো, সাবধান থেকো। তোমার স্ত্রীকে জায়গা দিলে পারিবারিক জীবন সুষ্ঠুভাবে চলবে। প্রেমের ক্ষেত্রে অবশ্যই পরিবারের সদস্যদের পরামর্শ গ্রহণ করো। আজকের তোমার শুভ রং ধূসর। আজকের তোমার শুভ সংখ্যা চার। আপনাকে কোনো ব্যক্তি অথবা কোনো বই থেকে প্রাপ্ত হতে পারে। যেখানে থেকেই জ্ঞান পান না কেন আপনি তার পুরো লাভ ওঠাতে পারবেন। আজ আপনি অন্যদের জন্যে সাহায্যের স্রোত হতে পারেন। ব্যবসা চাকরি, আজকের দিনটি ব্যবসায়ীদের জন্য ভালো, এটি খুবই চমৎকার হবে বলে আশা করা হচ্ছে। আপনি কাজের সাথে সম্পর্কিত কিছু আকর্ষণীয় বিষয় জানতে পারেন। কর্মক্ষেত্রে আপনার বস এবং সহকর্মীদের সাথে আপনার ভালো সম্পর্ক থাকবে। সাম্প্রতিক কিছু সমস্যা আপনাকে হতাশ করলেও আপনি আবার নিজেকে সামলে নিয়েছেন এবং মাথা ঠান্ডা করে কাজ করে চলেছে। কারণ এই পদ্ধতিতেই আপনি শেষ পর্যন্ত আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। তাই এইসব ছোটখাটো সমস্যাকে আমল দেবেন না। কিছুদিন ধরে আপনি ব্যবসা এবং প্রপার্টিতে বিনিয়োগ করে আসছেন। আজ আরও এগিয়ে যাওয়ার জন্য ভালো দিন। আপনার কাছে কোনো আন্তঃরাষ্ট্রীয় ব্যাপারে বিনিয়োগের সুযোগ আসবে যেটা ভবিষ্যতে প্রচুর লাভ দেবে। স্বাস্থ্য, বর্তমান আবহাওয়ার কারণে স্বাস্থ্যের উপর প্রভাব পড়তে পারে। অ্যাসিডিটি বৃদ্ধি করে এমন খাবার খাবেন না। আজকে ভালো খাওয়া দাওয়ার কারণে মোটা কম দেখাবে। আপনি ব্যায়াম করে অনেক পরিবর্তন করতে পারবেন। এটা আপনার ওপর নির্ভর করছে কি আপনি ব্যায়ামে কতটা লাভ পাচ্ছেন। এতে আপনি ব্যায়ামের মজাও পাবেন আর শরীরের সুবিধাও। মীন রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনে নতুন ধারণা আসবে। কারো সাথে মতবিরোধের অবসান ঘটানোর চেষ্টা করতে পারেন। আপনার আকর্ষণীয় প্রতিভার কারণে আপনি সুবিধা পেতে পারেন। বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝির সমাধান হবে। দিনটি যুবক যুবতীদের জন্য চমক নিয়ে আসবে। আজ আপনার শুভ রং সাদা। আজকের আপনার শুভ সংখ্যা তিন। তাড়াহুড়োতে কোনো ভুল করে বসবেন না। মনে রাখবেন যে ধৈর্য রাখলে আপনি সবকিছু জিততে পারবেন। নিজের কাজকে পুরোপুরিভাবে বোঝার জন্যে আপনাকে ধৈর্যের সাথে কাজ করতে হবে। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক লাভের কিছু ভালো খবর পেতে পারেন। খুচরা ব্যবসায়ীদের আজ তাদের লাভের কিছু অংশ দান করা উচিত। এটি করলে তাদের পুণ্য বৃদ্ধি পাবে। কোনো বিশেষ ব্যক্তির সাথে হঠাৎ দেখা আপনার ক্যারিয়ারের দিক পরিবর্তন করবে। চাকরিজীবীদের সাবধান থাকা উচিত। কোনো ভুলের কারণে কর্মকর্তারা আপনার উপর রেগে যেতে পারেন। আপনি এমন একজন ব্যক্তিত্ব যে সকলের দ্বারা গৃহীত। আপনি একজন শিক্ষক রূপে বা কখনো সমাজসেবক রূপে অথবা একজন জনপ্রিয় নেতারূপে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন।
তাই আপনার প্রতি অন্যের যে আকাঙ্ক্ষা আছে তা অবশ্যই পূর্ণ করার চেষ্টা করুন। অর্থনৈতিক ক্ষেত্রে আপনার পরিস্থিতি কিছুটা সংকটজনক, কিন্তু এটাও তাড়াতাড়ি চলে যাবে। আপনি নিজের সিনিয়র আর সুপিরিয়রের সঙ্গে মধুর সম্পর্ক তৈরি করুন। স্বাস্থ্য, আপনি শারীরিকভাবে সুস্থ বোধ করছেন। করতে চিন্তা ও একাকিত্ব ভরা দিনের পরেও আজ আপনি ভালো বোধ করবেন। আপনার জন্য এটা লাভদায়ক হবে যে আপনি হাতের ব্যায়াম করুন আর চেষ্টা করুন স্ফূর্তির মাত্রাকে বাড়িয়ে তুলতে। আপনি আপনার বন্ধুদের দীর্ঘ সময়ের জন্য আমন্ত্রণ জানাতে পারেন। না হয় পরেই কথাবার্তা বললেন।